তো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। সুন্দরবন ভাই ভাই ব্লকের পক্ষ থেকে আজও নিয়ে এসেছি এক নতুন ভিডিও। নতুন বসি করেছি, চার গাঁথা চলছে, বসি ছাড়ানো চলছে। আজকে এখান থেকে আমাদের ভিডিও শুরু তো?
হ্যাঁ, এখান থেকে আমাদের ভিডিও শুরু।
হ্যাঁ হ্যাঁ।
কাকা, বসি গাঁথা হয়ে গেছে? বসি ছাড়ানো অল্প কটা বাকি আছে।
না, অল্প কটা বাকি আছে,
সব আজকের চার আমাদের সীতাবাটি। কাকা, কত সময় লাগবে? বসি হয়ে গেছে?
অল্প কটা বাকি আছে, গোছানো হয়ে গেছে, গাঁথতি বাকি আছে।
তাহলে আমরা কি এখন বেরিয়ে পড়বো নাকি?
হ্যাঁ, এখন আমরা খাড়িতে যাবো, খাড়িতে গিয়ে বড়শি ফেলবো।
হ্যাঁ, আমরা বেরিয়ে যাবো, বসি খাওয়া দেবো।
বড়শি তো গোছানো হয়ে গেছে, গাঁথা হয়ে গেছে প্রায়, দু চারটে বসে আছে গাঁথতে বাকি, এক্ষুনি হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা চলে এসেছি আমরা যেখানে বসে ফেলবো সেই বড় নদীর মাঝখানে। হ্যাঁ, দেরি করো।
থুতথুরি থুতথুরি সোল ফেলে দিলাম মাগো।
তো আমার কাকা ছোল ফেলেছে, বসি ফেলাও শুরু করেছে। তো আমাদের বসি ফেলানো চলছে, বসি ফেলানো প্রায় শেষের পথে, এখনও 30-40টা বসি বাকি আছে। তো আমরা
বসে এখন ফেলছি আর কি।
বাবা ভয় করছে তো, গেল যে। খুবই আমাদের বসি ফেলানো শেষ। আমার কাকা,
নকরে ঘুরো, নকরে ঘুরো, নকরে টানিস না।
তো আমাদের বসি ফেলা শেষ হয়ে গেছে। আমরা এখন যাব বাড়িতে। বাড়িতে গিয়ে দুপুরে খাওয়া দাওয়া করে আবার আসবো আমরা বসি টানতে। তো আমরা এখন আমরা আবার কটার দিকে আসবো বসি টানতে?
দুটো।
তো এখন বাজে প্রায় 11টা, 11:30 বাজে। তো আমরা আসবো 2টোর সময় বসি টানতে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
দেখা হবে আবার
বসি টানার সময় দেখা হবে।
বসি টানার সময়, আবার দেখা হবে। বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, আমরা চলে এসেছি, যাবো এখন নৌকোর ধারে। চলো,
চলো
চলো যাই দেখি বড়শি তুলে আসি কি হয়।
দেখি মা কি করে।
তো আমরা চলে এসেছি আমাদের বসির ধারে। আমাদের বসি উঠে এসছে। তুত্তুরি বুড়ি
লম্বা মাছ, এই যে লম্বা মাছ,
মাছ আইছে।
আরে সাগর ধর বাইরে
এটা কি মাছ? কি মাছ এটা?
বিশাল বড় মাছ, বিশাল বড় মাছ।
সাঁতাতে,
হ্যাঁ,
একটা সাঁতাতে মাছ পেয়েছি বৌনিতে।
বিশাল বড় মাছ একটা পেয়েছি।
তুত্তুরি দাও, তুত্তুরি দাও।
থুরি থুরি থুরি, এই যে
ও তো জুটাচ্ছে তো।
এই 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 খুব এই খুব এই খুব
এই গো দাও।
থুরি থুরি থুরি
থুরি থুরি থুরি থুরি,
জলটা আছে।
বৌনি, টানো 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 টানো, বসে টানো।
টানবো, এটা ছাড়াই দিই।
সে বকুলের মুকুল নাই রে, গন্ধে ভরা হাসি, যে বকুলের তলে বসেই বাজাইলে বাঁশি।
যে বকুলের তলে বসে বাজাইলে বাঁশি, সে বকুলের মুকুল নাই রে, গন্ধে ভরা হাসি, গন্ধে ভরা হাসি।
সব ট্যাংরা মাছ, একটা বড় মাছ দাও।
এরকম ট্যাংরা এসছে। আবার একটা ট্যাংরা, আস্তে আস্তে। ট্যাংরা মাছ এসছে।
একটা।
বড় ট্যাংরা উঠেছে।
একটা বড় ট্যাংরা।
আবার মাছ এসছে।
ট্যাংরা ট্যাংরা ট্যাংরা।
আজকে আমরা খালি ট্যাংরার ঘাও দিয়েছি, খালি ট্যাংরা। আবার
ট্যাংরা।
আবার বসেল বলেছে মাছ আছে, দেখি কি মাছ আসছে। বসেল সাবধানে টেনো।
দেখা যাক কি মাছ আসে। ট্যাংরা। ট্যাংরা।
আবার ট্যাংরা মাছ এসছে। বাহ, মা ঘন আসো, ঘন আসো, ঘন আসো। একটু একটু বড় ট্যাংরা না?
কষ্ট হয়ে গেল।
ওরে বাবা রে, কি সাইজ ট্যাংরারও! ওরে গুরুদেব গুরুদেব, ঠিক আছে। আবার মাছ এসছে।
নৌকো দাঁড়িয়ে ঘুরে দাও।
এটা বাঁধানো আছে।
দাদা, আমাদের বাঁধানো আছে।
হ্যাঁ, মাছ আছে কিন্তু।
একটা মাছ এসছে।
বাইরে গেছে কিছু আবার নয়।
হ্যাঁ?
নৌকোটা একটু বাইরে দাও, জম্বের লেতে টান দেখতে পাচ্ছ না? টাইনে ধরে বসে আমি।
উঠেছে নাকি?
মাছ। মাছ। ট্যাংরা বাজছে, ট্যাংরা, ট্যাংরা বাজছে।
কি মাছ হয়েছে? কি মাছ আছে?
এই যে তুলবালে, তুলবালে।
আহ, সব থেকে দামি মাছ উঠেছে একটা তুলবালে।
সুন্দর সুন্দর।
তুলবালে, চুপ করে ধরো, তুলবালে।
এই যে,
এই যে তুলবালে, তুলবালে। ও
তুলবেলে, তুলবেলে, তুলবেলে। গাগড়া আইছে, গাগড়া, ট্যাংরা মাছ, ট্যাংরা, ট্যাংরা, গাগড়া আছে। চিতের মধ্যে ভুট ভুট হচ্ছে না।
গাগরা, গাগরা, শুধু গাগরা।
ট্যাংরা, ট্যাংরা।
এই বড় মাছ উঠেছে একটা, বড় মাছ। আমাদের পাশে একটা ট্যুরের বোট এসছে, বাইরে থেকে অনেক লোকজনই ঘুরতে এসছে। আমরা চলে এসেছি ঘাটে, তো আমরা এখন দেখাবো আমরা কত মাছ পেয়েছি। পেয়েছি খালি গাগরা ট্যাংরা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা অনেক মাছই পেয়েছি আজকে, সব বড় বড় ট্যাংরা মাছ।
যাক, আজকে ভালোই মাছ পেয়েছি আমরা, যা পেয়েছি মোটামুটি। আর সব ট্যাংরা, সবই ট্যাংরা মাছ, সবই ট্যাংরা মাছ প্রায়।
আর সব ট্যাংরা,
কিছু সোনালি ভোলা আছে এর সঙ্গে।
আর এই যে হিরে ভোলা, এই যে হিরে, এটার নাম হিরে ভোলা।
বড় বড় মাছ পেয়েছি।
আছে আমাদের ভোলা মাছ, আছে চরগোদা, একটা তুলবেলে পেয়েছি না, তুলবেলেটা কই?
তুলবেলেটা এই যে, এই যে তুলবেলে,
খুব সুস্বাদু মাছ, খেতে খুব ভালো লাগে মাছ,
সুন্দর একদম,
খেতে খুব সুন্দরই লাগে এই মাছটা। যাই হোক, তো বন্ধুরা আমাদের এই ভিডিও দেখে যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে লাইক দেবে, দিয়ে আমাদের সঙ্গে থাকবে, সাথে থাকবে। দেখা হবে আবার আগামী ভিডিওতে। সবাইকে good night,
Good night, good night, good night.
good night, tata tata.
আগামী ভিডিওতে দেখাবো।